তো আন্ডার নাইনটিনে তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, নাইন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়, স্টাফ না। সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাইয়ে আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল, বাট এর পরের স্টেজে যে এটা আবার কন্ট্রোলে নাই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব উনিশ পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। হয়তোবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে আপনি অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন নাইনটিনের পর যদি চার পাঁচ বছরের আমি একটা ধরি, একটা ছেলে পঁচিশ বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় ছয় বছরের একটা টাইম থাকে, ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে এইচপি ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে এইচপি ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন। আমরা যেমন দুই বছর ধরে আন্ডার নাইনটিনের ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি, I agree যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতো ইউথ ওডিআই খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা, এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের, সেখানে ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা তিন মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে বারো মাসই ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই নাইনটিনের ছেলেরা যাবে তখন he will be more more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।